আবদ্ধ জলাশয়, জলাশয় দেখেছো তোমরা? আবদ্ধ ডোবা, আবদ্ধ ডোবার মধ্যে মানুষ ময়লা ফেলে না? একটা আবদ্ধ জলাশয় আর একটা নদীকে বলে, দেখো তুমিও তুমিও পানি ধারণ করো, আমিও পানি ধারণ করি। তোমার নদীতে কি সুন্দর সুন্দর মাছ, আর আমার জলাশয়ে, আবদ্ধ জলাশয়ে কিছু দুষ্ট ব্যাঙ লাফায়। বা তোমার এখানে সবাই পানি নেয় আর পানি ঢালে, আর আমার জলাশয় শুধু ময়লা ঢালে। তখন জয় নদী বলল, দেখো আমার অন্তরে যা আছে, দুঃখ কষ্ট যা পাই, তারপরেও আমি এগিয়ে যাই, সে সাগরকে ধরার জন্য আমি এগিয়ে যাই। এই জন্য আমি দুঃখ নিয়ে পড়ে থাকি না, ব্যথা নিয়ে এ প্লাস পাইনি, এ গ্রেড পেয়েছি, এই জন্য আমি বসে থাকি না, আমি আমার এগিয়ে যাই সাগরকে ধরার জন্য। এই জন্য আমার কাছে আমাকে কেউ সবাই সম্মান দেয়, কেউ ময়লা আমার নদীতে ফেলে না। আর তুমি জলাশয় আবদ্ধ হয়ে থাকো, চুপ হয়ে থাকো, চুপ হয়ে থাকে বলেই মানুষ তোমার গায়ের উপরে কি ঢালে? ময়লা ঢালে। একটা মেয়ে এ প্লাস পায় নাই, খুব হতাশ একটা মেয়ে, তার মা হতাশ, তার মা তাকে ডাকলো, এদিকে আসো মা, তুমি এক কাজ করো, তিনটা চুলায় তিনটা পাতিল বসাও। তিনটা পাতিল বসাইলো, তিনটা পাতিলের পানি দেওয়া হলো, পানি দেওয়ার পর পানিটা গরম হইল। মা বললো, তুমি এক কাজ করো, এক পাতিলে ডিম দাও, আরেক পাতিলে আলু দাও, আরেক পাতিলে চা পাতা দাও। দেওয়ার পরে কিছুক্ষণ পর দেখা গেল যে পাতিলে ডিম দিয়েছে সে পাতিলটা, ডিমটা ছিল নরম, হয়ে গেছে শক্ত। নাকি যে পাতিলে আলু দেওয়া হয়েছে সে আলুটা ছিল নরম, এখন হয়ে গেছে কি? ছিল শক্ত, হয়ে গেছে কি নরম। তারপর যেখানে চা পাতা দেওয়া হয়েছে সেখানে চা পাতা পানির সাথে মিশে, চা পাতা কি করেছে? পানির সাথে মিশে কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, পানির সাথে মিশে একটা ঘ্রাণে পরিণত করেছে। তার মানে মা বললো, দেখো তোমার জীবনে অনেক কিছু কখনো নরম, কখনো গরম, কখনো শক্ত আসবেই, কিন্তু তুমি যদি পানির সাথে নিজেকে মিশাইতে পারো, সমস্যার সাথে নিজেকে মিশাইতে পারো, তাহলে তুমি একটা ঘ্রাণে পরিণত হবা, তুমি একটা সুঘ্রাণে পরিণত হবা। তোমার এই সুঘ্রাণ পেয়ে অনেকে তার সমস্যা সমাধান করবে। কিন্তু তুমি যদি এই সাথে খাপ খাইতে না পারো, গরমের সাথে খাপ খাইতে না পারো, তাহলে তুমি কোনো সফল হইতে পারবা না। তোমরা যারা মেয়েরা আছো, বোনেরা, মনে রাখবা, আমি ছোট্ট একটা এক্সাম্পল তোমাদেরকে দিই। একবার একটা রূপক গল্প। একবার একটা অঞ্চলে একটা প্লে বয় ছিল, প্লে বয় খুব চমৎকার, দেখতে সুন্দর, সবসময় সুন্দরী মেয়েদের পিছনে ঘুরে প্লে বয় ছিল। তো পরবর্তীতে প্লে বয় সবসময় সুন্দরী মেয়ের পিছনে ঘুরতো, বন্ধুরা সবাই জানতো। একদিন প্লে বয় চিন্তা করলো সে বিয়ে করবে। তো বিয়ে করার জন্য সে চিন্তা করলো, যেহেতু আজীবন মেয়েদের পিছনে ঘুরছি, পড়াশোনা তো করি নাই, তো সুতরাং এমন এমনকে বিয়ে করতে হবে যেহেতু আমার চাকরি নেই, সে যেন চাকরিওয়ালি হয়, তার ইনকামে যেন চলতে পারে। তো পরবর্তী মেয়ে দেখতে যাবে, বন্ধুকে বলে, বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাবো। গিয়ে দেখে যে মেয়ে মেয়ে দেখে যে বন্ধু দেখে যে মেয়েটা কালো। বন্ধু তো মাথা ধরলো না, কিন্তু সবসময় সুন্দর পিছনে ঘুরতো, দেখি এখন দেখি কালো মেয়েকে দেখতে আসছে। তো বন্ধু মেয়ে তো কালো, আরে যা বেটা, নদীর এই নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। তারপরে একটু পরে বন্ধু দেখলো যে তার চোখ টেরা। বন্ধু সে তো টেরা, কথা এটা লক্ষ্মী টেরা।
তার মানে তার যতগুলো উইকনেস আছে, তার যোগ্যতার কারণে উইকনেসগুলো ইউনিকনেসে পরিণত হয়েছে। তুমি যদি মনে করো বোন, তুমি যদি মনে করো আল্লাহ তাআলা তোমাকে সুন্দর অবয়ব দিয়ে বানায়নি, আল্লাহ তাআলা তোমাকে চমৎকার চেহারা দেয়নি, আল্লাহ তোমাকে সাদা বানায়নি, তুমি যদি মনে করো তোমার পাশের বান্ধবীকে দেখে তুমি ঈর্ষান্বিত হও, মেয়েটা কত সব চমৎকার দেখতে, সবাই তাকে বিভিন্ন সময় চিঠি পাঠায় আর আমাকে কেউ অফারও দেয় না, তাকায়ও না, তুমি যদি এটা মনে করো তাহলে তুমি ভুল করবা। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে এক একটা যোগ্যতা দিয়ে পাঠিয়েছে। আল্লাহ তাআলা কাউকে নিরর্থক পাঠায়নি। তুমি কি জানো তোমার তুমি তোমার this is the beginning stage of your life, you are a winner.